জিল্লু মালদে।
এই জিল্লু মাল দে। এই ধরনের সিনেমা আমি এ পর্যন্ত আর দেখি নাই, কিন্তু লাস্ট মুহূর্তে একটু মর্মান্তিক হয়ে গেছি, কারণ এটা আমি আশা করি নাই যে সাকিব খান মরে যাবে। যাক, এর মধ্যে আর বাবা, মানে একটা কথা কি, বাবার আর ছেলের যে ভালোবাসা, এটাই অনেক কিছু। মানে একটা মেয়ের জন্য সাকিব খান অনেক কিছু করছে, বাট একটা মেয়ের জন্য অনেক কিছু করছে। আমরা দেশে বসে যে এতে কিছু দেখছি, এটা তো অনেক কিছু।
ছবি কি বলবো, নিজে বরবাদ হয়ে গেছে। একটা রিয়েলিটি ছবি ভাই, কি গল্প দেখাইলেন। প্রেমের জন্য সবকিছু করা যায় এবং পাপে পাপে কেউ ছাড়ে না, আসলে কি পাপে বংশধরকেও ছাড়ে না। এক কথা খুব ভালো ছবি, টাকা উসুল। আর এইসব ছবি যদি বাংলাদেশে করে, যত বাংলাদেশের মানুষ আছে সবাই ছবি দেখতে চলে আসবে, আবার আগের মতো ছবি প্রেমিক সবাই হয়ে যাবে।
বরবাদ দেখছি, অসাধারণ, এক কথায় সেরা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বেস্ট। দেখলে ভালো লাগবে, খারাপ লাগবে না। পুরো ফার্স্ট টু লাস্ট অনেক ভালো লাগছে। লাস্টে যেমন চোখে পানিও চলে আসছে, আমি একটু ইমোশনাল তো কান্নাও করে দিছি।
টাকা উসুল হয়েছে?
ওই আরো বেশি হয়েছে, অনেক ভালো লাগছে। হ্যাঁ।
বাংলা সিনেমা হিসাবে না, বাট আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক ভালো কাজ করছে, আমাদের উচিত ওনাদেরকে অ্যাপ্রিসিয়েট করা। তো আমরা সবসময় এক ক্যাটাগরির ছবি তো দেখে অভ্যস্ত, এখন ওরা ডিফারেন্ট কিছু ট্রাই করছে, তো আমাদের উচিত সবাইকে এটা অ্যাপ্রিসিয়েট করা। অনেস্টলি সাকিব খান ওর টোয়েন্টিতে যা করে আসে তার থেকে এখন ও অনেক অনেক ভালো করেছে, হ্যান্ডস ডাউন। ওর মানে অ্যাক্টিং স্কিল খুবই ভালো ছিল, বিশেষ করে বরবাদে, তুফানের থেকে বেটার কাজ করেছে বরবাদে। হ্যাঁ, একটু ইমোশনাল ছিল লাস্ট সিনটা, একটু ইমোশনাল ছিল, ভালোই ছিল, বলবো না, এসে দেখুক, আমাদের উচিত দেখা, অ্যাপ্রিসিয়েট করা বাংলা মুভিকে।
বরবাদ ভালো লাগছে, অসাধারণ। মানে আমাদের ওইভাবে সিনেমা দেখা হয় না, তবে বিগত এই দুই বছরে শাকিব খানের যে নিউ সিনেমাগুলো আছে প্রত্যেকটাই দেখছি। মানে এখন মনে হচ্ছে মানটা অনেক ভালো আর মানে দেখার মতো। শাকিব খানের অ্যাক্টিং আগের থেকে অনেক ইমপ্রুভ, অনেক ভালো। আর বরবাদ দেখার পরে তো আর কিছু বলার নেই, আসলে অসাধারণ সিনেমা হয়েছে।
বরবাদ খুবই ভালো লেগেছে, বাংলাদেশি সিনেমা হিসেবে এক কথায় অসাধারণ ছিল। হ্যাঁ অবশ্যই, আমি মনে করি বাচ্চাদেরকে নিয়েও দেখা যায়। আমি আমার ছোট বোনকে নিয়ে এসেছি, খুবই ভালো একটা ছবি, পরিবারকে নিয়ে দেখার মতো একটা ছবি।
বরবাদ দেখছি, শাকিব খানের বরবাদ খুবই ভালো লাগছে, খুবই ভালো বলতে খুবই ভালো লাগছে। এবং হচ্ছে বাংলাদেশে আসলে এই ধরনের সিনেমা হচ্ছে, এটা খুবই প্রশংসনীয়। এরকম সিনেমা আরও আসুক আমি বলবো। শাকিব ইধিকা পালের জুটিটা খুবই ভালো ছিল। এছাড়া হচ্ছে বাকি কাস্টিং বা যা কিছু আছে সব কিছু ওভারঅল ঠিক ছিল। স্পেশালি আমি বলবো যে ক্যামেরার কাজ, ক্যামেরার কাজগুলা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো, মানে হলে যখন দেখছি খুব গুজবাম দিচ্ছিল, অ্যাকশন সিনগুলো খুবই খুবই গুজবাম দিচ্ছিল। তামিল সিনেমাই, তামিল সিনেমার ইন্সপায়ার্ড আমি বলবো, তামিলের থেকে ভালো বলবো না, তামিল সিনেমা ইন্সপায়ার্ড আমি বলবো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।